আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজকে আমি আমার ছাদ বাগানে কিছু পেঁয়াজ আর রসুন বুনবো। তো এসেই দেখি ছাদ বাগানের গোলাপ গাছে মাশাআল্লাহ সুন্দর একটা গোলাপ ফুটে আছে। আর এইদিকে এসে দেখলাম যে ঝুড়িতে বোনা সরিষা শাকগুলো তো হলুদ ফুল ফুটে আছে, মাশাআল্লাহ দেখতে কিন্তু খুব ভালো লাগছে। এরকম সরিষা ফুল দেখলেই কিন্তু মনে হয় যে হয়তো গ্রামে চলে আসছি। যাই হোক, খুবই ভালো লাগে সরিষা ফুল আমার কাছে, তাই আমি ঝুড়িতে সরিষা ফুল লাগিয়েছি আমার ছাদ বাগানে। আর এই যে ছাদ বাগানে পেঁয়াজ আর রসুন লাগানোর জন্য ডালাতে করে পেঁয়াজ রসুন নিয়ে চলে আসছি। এখন কিন্তু পুরান পেঁয়াজগুলোতে এমনিতেই ঘরে রেখে দিলেই দেখা যায় কি যে পেঁয়াজ পাতা বের হয়ে যায়। তো এই যে পেঁয়াজের থেকে পাতা বের হয়েছে, মানে গাছ বের হয়েছে, আর রসুনেরও কিন্তু একই অবস্থা, রসুন থেকেও গাছ বের হয়েছে। তো আমি দেখতেছিলাম যে পেঁয়াজ আর রসুনের মধ্যে এরকম গাছ বের হচ্ছে। তো কয়েকটা দিন আবার আমি পলিতে করে রেখে দিই যাতে গাছগুলো ভালোভাবে একটু বড় হয়, মাটিতে লাগানোর উপযোগী হয়। তাই এই যে চলে আসলাম এখানে, এই বোলটার মধ্যে আমি পেঁয়াজ আর রসুন লাগাবো। আর এই বোল আর ঝুড়ির মধ্যে আমি পালং শাক ফালাইছিলাম, তো পালং শাকগুলো ভালোভাবে হয় নাই। এখন এই ঝুড়ি আর বোলের মধ্যেই আমি পেঁয়াজ আর রসুন লাগিয়ে দিব। প্রথমেই মাটিতে থাকা যে আগাছাগুলো আছে এগুলো পরিষ্কার করে নেব। তো আগাছাগুলো পরিষ্কার করে নেওয়ার পরে এই ছোট শাবলটার সাহায্যে মাটিগুলোকে একটু আলগা করে নেব। আর যেহেতু পালং শাক রোপণ করেছিলাম, তো পালং শাকগুলোকে রেখে আমি যে যে ঘাসগুলো হয়েছে সেই বাড়তি ঘাসগুলোকে ফেলে দিয়েছি। এখন এই বোলের মধ্যেই আমি পেঁয়াজ লাগিয়ে দিব। এই যে একটা পেঁয়াজ আমি নিলাম, তো একটু মাটিটা সরিয়ে দিয়ে তারপর এর মধ্যে রোপণ করে দিলাম। তারপর উপর দিয়ে আবার কিছুটা মাটি দিয়ে দিচ্ছি। একইভাবে আমি সবগুলো পেঁয়াজ পুরো বোলটা ভরেই লাগিয়ে দিব। আমরা সবাই জানি এখন যেহেতু শীতকাল, আর এই সময়ে পুরান পেঁয়াজগুলোতে কিন্তু পাতা বের হয়ে যায়। তো সেই যে পেঁয়াজগুলোতে দেখা যাবে যে পাতা বের হচ্ছে, তো ওইখান থেকেই কিন্তু আমরা দুই তিনটা পেঁয়াজ নিয়ে কিন্তু এরকম চাইলে তেলের কন্টেনারের মধ্যেও লাগিয়ে নিতে পারি। এখান থেকে দেখা যায় পেঁয়াজ পাতা মাঝে মাঝে তুলে খাওয়া যাবে। এই তো এই বোলটা ভরে আমি দেখতে পাচ্ছেন পেঁয়াজগুলো লাগিয়ে দিয়েছি। এখন এই যে জাল দিয়ে এটাকে ঢেকে দিব, কারণ ছাদ বাগানে অনেক পাখির উৎপাত থাকে। সকাল হলেই দেখা যায় কচি কচি পাতাগুলো পাখি এসে খেয়ে ফেলে। আর এই যে রসুনের কোয়াগুলো আমি আলাদা করে নিচ্ছি।
এই রসুনের কোয়াগুলো আমি আলাদা একটা ঝুড়ির মধ্যে রোপণ করে দেব। আর এই যে যে পেঁয়াজ কটা, ওই পেঁয়াজ কটা হলো ওই বোলটার মধ্যে হয় নাই, তো আরেকটা ঝুড়ির মধ্যে আমি লাগিয়ে দিব। একইভাবে আমি ঝুড়িতে করে রসুনের কোয়াগুলো ছুটিয়ে ছুটিয়ে তারপরে এই যে রোপণ করে দিচ্ছি মাটির মধ্যে। এই তো সবগুলো রসুনের কোয়া আমার লাগানো শেষ ঝুড়ির মধ্যে। আর এই যে দেখেন পাঁচ ছয়টা রসুনের কোয়া আমি এখানে তেলের কন্টেনারের মধ্যে লাগিয়ে দিয়েছিলাম। আর দেখেন মাশাআল্লাহ পাতাগুলো কত সুন্দরভাবে বড় হচ্ছে। এই রসুন পাতা তুলে কিন্তু ভর্তা খাওয়া যাবে, আমি মাঝে মাঝে তাই করি। ছাদ বাগান থেকে এরকম রসুন আর পেঁয়াজের পাতা নিয়ে যে কোনো ভর্তার মধ্যেই দিয়ে থাকি। আর এই যে তিন দিন পরে আমি চলে আসলাম পেঁয়াজগুলো লাগানোর। তো মাশাআল্লাহ দেখা যায় পেঁয়াজগুলো একটু একটু করে বড় হচ্ছে। আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমার পরিবার এবং সন্তানের জন্য দোয়া করবেন। আমিও দোয়া করি আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক।
আল্লাহ হাফেজ।